হ্যালো এভরিওয়ান, সবাই গুড মর্নিং। এখন বাজে গিয়ে হচ্ছে নটা বাজতে পাঁচ মিনিট বাকি, দশ মিনিট বাকি। তো আমি আজকে তোমাদের সাথে কিছু শেয়ার করতে চাই যে হুম বলো, টিকটিকি টিকটিকি কোথায়? আচ্ছা টিকটিকি, আমি একটু কথা বলিনি। হ্যাঁ হ্যাঁ, তো আমি আজকে তোমাদের সাথে কিছু শেয়ার করতে চাই। সেটা হচ্ছে গিয়ে মানে আমরা সবাই জানি যে সদ্যজাত শিশুর যারা থাকে, যারা সদ্য বেবি বর্ন থাকে, তাদের এই মাথায় এই তালু এখানটা না নরম থাকে, আপ ডাউন করে। তো আমাদের ননাইয়েরও সেরকম ছিল, যদিও ননাইকে ছোটোবেলায় তেল দেওয়া মানে মাথায় তেল দেওয়া যেত না, কারণ তেল দিলে পরে না পুরো কপালটা গালে এখানগুলি সে ঘা মতো হয়ে যেত। তো ডাক্তার বারণ করেছিল যে ওকে মাথায় তেল দেবেন না, তাহলে এই জিনিসগুলি মানে হবে না, শুকনো মাথা থাকলে এই জিনিসগুলি হবে না, যদি তেলগুলো দিতে থাকেন তাহলে এই জিনিসগুলি রিপিট অ্যান্ড রিপিট বারবার হতে থাকবে। তো যাই হোক, আমরা ডাক্তারের কথা অনুযায়ী করেছি। তো ওকে তেল মাথাতে তেল না দেওয়ার কারণে ওর যে মাথার এই যে নরম যে জায়গাটা, নরম যে পোর্শনটা এখনও নরমই রয়েছে। ওর এখনও তিন বছর হতে যায়, তিন বছর হতে ওর তিন মাস আর বাকি আছে। তো তিন বছর হতে যায়, এখনও ওর তালু এখানটা নরমই রয়েছে, এখনও আপ ডাউন করে মাঝে মাঝে, মাঝে মাঝে না প্রায়ই করে যে। তো সেটা নিয়েই আজকে একটুখানি যাব ডাক্তারের কাছে। কালকে যাওয়ার কথা ছিল, কালকে এত পরিমাণ বৃষ্টি হচ্ছিলো, এত প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো কি বেরোনোই যায়নি। তো আজকে ওয়েদারটা একটু ভালো হয়েছে, তো আজকে যাব, দেখি ডাক্তার ওখানে কি বলে না বলে, তোমাদেরকে সবটাই শেয়ার করব, তোমরা সঙ্গে থেকো। আর আজকের ভিডিওটা এখান থেকেই স্টার্ট করলাম। তো চলো ওখানে যাই। ঘর আজ ও এই ঘরে একটুখানি ননাইকে খাওয়ানোর বাকি আছে, ঘরে একটু টুকটাক কাজ বাকি আছে, সেগুলি করে ডাক্তারকে ফোন করে তারপর আমরা যাব সেখানে। তো তোমরা দেখতে থাকো।